প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে Bangladesh one of the best একটা ফার্মাসিউটিক্যাল, সেটা হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু আজকে বিনা অভিজ্ঞতা সম্পূর্ণ আপনার সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে মেডিকেল প্রমোশন অফিসার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এবং বিডি জবসের মাধ্যমে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, কত তারিখ, কিভাবে, কি কি ডকুমেন্ট নিয়ে আপনার সরাসরি সাক্ষাৎকার দিবেন, কত বয়স পর্যন্ত, বিস্তারিত তথ্য কিন্তু আমরা সার্কুলার আলোচনা আলোচনা করব। তো আপনারা সকলে জানেন যে আমরা আমাদের এই চ্যানেলটিতে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের মাঝে নিয়ে আসি। তো সবার আগে সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো আমরা চলে আসলাম join the leader walk in interview, সরাসরি সাক্ষাৎকার, Square Pharmaceutical Limited certify a major international pharmaceutical regulatory authority leading the country Bangla pharmaceutical company একচল্লিশ বছর ধরে দিয়েছে। তো তাদের পদের নাম হচ্ছে মেডিকেল প্রমোশন অফিসার। সর্বোচ্চ বয়স দিয়েছে তারা বত্রিশ। আপনাকে কাজ করতে হবে সারা বাংলাদেশের যে কোনো স্থানে তারা আপনাদেরকে দিবে। এই তো medical promotion officer, job location হবে আপনার সারা বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে কাজ করতে হবে, তারা যেখানে পোস্টিং দেবে সেখানে কাজ করতে হবে। তো এখন কি রেসপন্সিবিলিটি হিসেবে কি বা দায়িত্ব সমূহ হিসেবে তারা যেটা দিয়েছে, তো দায়িত্ব সমূহটা হচ্ছে আপনার সকল আপনার এই ফার্মাসিউটিক্যাল কোম্পানির কিন্তু দায়িত্ব একটাই, যে তাদের যে প্রোডাক্টগুলো আছে, নতুন নতুন প্রোডাক্টগুলো যে আছে আসবে বাই করবে, ওই প্রোডাক্টগুলোর যে কার্যকারিতা বা ইনফরমেশনগুলো ডাক্তারকে আপনাকে জানাবেন, ডাক্তারের মাধ্যমে আপনি ইয়া করবেন, এই প্রেসক্রিপশন জেনারেট করবেন। তারপর হচ্ছে কি বিভিন্ন দোকান থেকে আপনার ওষুধের অর্ডার কালেক্ট করবেন। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার তাদের তারা যে আর জানেন যে ফার্মাসিউটিক্যাল কোম্পানির জবগুলোতে আপনার ইয়াটা বেশি, জব টার্গেট নিয়ে মানে টার্গেট নিয়ে কাজ করতে হয়, মাসিক টার্গেট নিয়ে কাজ করতে হয়। তো টার্গেট অনুযায়ী আপনার কাজ করবেন ওইভাবে। আর তারা রিকোয়ার হিসেবে তারা তাদের শিক্ষাগত যোগ্যতা বলতেছে গ্র্যাজুয়েট, যে কোনো সাবজেক্টে অনার্স মাস্টার্স কমপ্লিট করা, হ্যাঁ অনার্স কমপ্লিট করা, মোস্ট have এটা সায়েন্স আপ টু এইচএসসি, এটা এইচএসসিতে আপনার সায়েন্স লাগবে বা এ সায়েন্সের লোক যারা থাকবে তারা বেশি ইয়া পাবে, অপরচুনিটি বা মানে সুযোগ সুবিধা পাবে। তারপর হচ্ছে কি গুড কমিউনিকেট স্কিল বাংলা এবং ইংলিশ কাজ করতে হবে আপনার pharmacy, willing build career in pharmaceutical কোম্পানিতে অ্যান্ড এটা হার্ড ওয়ার্কিং বিল্ডিং রিলেশনশিপ। আচ্ছা, এটা হচ্ছে তারা বলতেছে যে তোমাকে ফার্মাসিউটিক্যাল সেক্টরে আপনার খুব কষ্ট, হার্ড ওয়ার্কিং করতে হবে, কঠোর পরিশ্রম, উদ্যমী হতে হবে, এই কাজগুলো করতে হবে। তো এখানে তারা স্যালারি হিসাবে প্রত্যেকটা স্যালারি, প্রত্যেকটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি কিন্তু স্যালারি আপনার আলোচনা করে ইয়া করে ঠিক করে। তারপরে Square offer industry highest competitive bonus benefit, provident fund, gratuity, group insurance, sales incentive, foreign tour, বোনাস, তারপর হচ্ছে গিয়ে profit share, performance base pay, তারপর ডিক্লেয়ারভুক্ত and progressive career path Bangladesh in abroad the driving candidate। এটা এইগুলা এই এই ফ্যাসিলিটিগুলো তারা আপনাদেরকে দিবে। এখন আপনারা কি কি নিয়ে কত তারিখ সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো এখানে তারা সুন্দর করে বলে দিয়েছে, interest candidate are invite to walk in interview at following location at mention the along with আপনার আপনার রিজুম নিয়ে যাবেন, হুম আপনার রিজুম নিয়ে যাবেন, আপনার এই যে আপনার সিভিটা নেবেন, এনআইডি কার্ড নেবেন, অরিজিনাল এবং ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নেবেন, all academic certificate, marksheet original এবং ফটোকপি নিয়ে তাদের এই যে এই সেক্টরগুলোতে আগামী সতেরোই অক্টোবর ফ্রাইডে, আগামী সতেরোই অক্টোবর ফ্রাইডে, সতেরোই অক্টোবর ফ্রাইডে আপনার বিটুইন সকাল আটটা তিরিশ হতে বারোটার মধ্যে আপনার বগুড়া এই ঠিকানায়, এই যে হরিগাড়ি মোড়, তেলিপুকুর, ছোট বিল্লায়, হোল্ডিং নাম্বার পনেরোশো চুরানব্বই, ওয়ার্ড নাম্বার চোদ্দো, বগুড়া সদর, বগুড়া, ঢাকা স্কোয়ার সেন্টার আটচল্লিশ, মহাখালী সিএ কমার্শিয়াল এরিয়া আর কি, ঢাকা এত ময়মনসিংহ সাহেব কোয়ার্টার, হোল্ডিং নাম্বার পাঁচ এ ফোর অ্যান্ড পাঁচ এ ফাইভ। হুম এটা কি লিখছি, কাঞ্চন কাঞ্চনজুরি মনে হয় আপনার ইয়া ময়মনসিংহ। তারপর রাজশাহী হোল্ডিং নাম্বার বারোশো সাত, এটা তা আপনারা ঠিকানাটা দেখে নেবেন। তারপর হচ্ছে রংপুরে, রংপুরে এই টোটাল বগুড়া, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী এই বিভাগগুলোতে আপনারা সতেরোই আগামী সতেরোই অক্টোবর ফ্রাইডে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত। তারপরে আছে হচ্ছে আপনার এখানে আরও আছে, তারপরে এখানে চব্বিশে চব্বিশ তারিখে হচ্ছে আপনার চব্বিশে অক্টোবর ফ্রাইডে সকাল আটটা তিরিশ থেকে বারোটা পর্যন্ত বরিশাল, চট্টগ্রাম, হবিগঞ্জ এবং যশোরে দিবেন, হ্যাঁ চব্বিশ তারিখে। তো আপনারা এখানে ঠিকানাগুলো একটু পড়ে নেবেন। তারপরে হচ্ছে আপনার পঁচিশ তারিখে দিবেন কুমিল্লা, পঁচিশ তারিখ শনিবার আপনার বিটুইন সকাল আটটা থেকে আটটা তিরিশ থেকে বারোটা বারোটা পর্যন্ত কুমিল্লা যারা আছেন আশেপাশে তারা কিন্তু আপনার সেখানে সাক্ষাৎ দিতে পারবেন। তো এটা ছিল মোটামুটি আটটা। তো এখানে দেখেন এই ধাপে প্রথম, এই ধাপে সতেরো এবং চব্বিশ এবং হচ্ছে পঁচিশ, এই তিন দিন আপনাদের নির্দিষ্ট আপনার বাড়ির থেকে কাছের যেই এটা থাকবে, অফিসটা থাকবে তাদের, সেই অফিসে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, এটা কোনো সমস্যা নাই, এইটাই তারা বলতেছে। তো এটা ছিল মোটামুটি আজকে প্রকাশ করছে তাদের এই যে মেডিকেল প্রমোশন অফিসার পদে বিজ্ঞপ্তিটা। আমরা জাস্ট আপনাদের সকল বিজ্ঞপ্তি কিন্তু আপনাদের নিয়ে আসি আপনাদের জানার জন্য, এই জন্য। তারপর আপনারা আগে বিজ্ঞপ্তিটা পড়বেন, পড়ে তারপরেও আপনারা সবকিছু বুঝে শুনে আপনারা আবেদন করবেন বা সরাসরি সাক্ষাৎকার দিবেন। আর যারা ফার্মাসিউটিক্যাল কোম্পানির এতে আপনার কেরিয়ার করতেছেন তারা আশা করি স্কোয়ারের চেষ্টা করলে অনেক বেটার একটা সার্ভিস ইয়া করতে পারবেন, এটা আমরা যতটুকু শুনি বা ইয়া করি। তো Square one of the best একটা, এবং রেনেটা এগুলা মানে Bangladesh one of the best এগুলার নিয়ম কানুন বা ইয়া। তো এটা ছিল মোটামুটি স্কোয়ারের ফার্মাসিউটিক্যালের মেডিকেল প্রমোশন অফিসার নিয়োগ অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ, তো এই ছিল মোটামুটি মোটামুটি এই ছিল মোটামুটি এই সপ্তাহে চাকরি।